নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই প্রচণ্ড গরমে শরীর সুস্থ রাখার জন্য শাকের জুড়ি মেলা ভার। তার জন্য আজকে কলমি শাক দিয়ে আমার মা একটা খুব সুন্দর রেসিপি বানাবে। কলমি শাকের এই রেসিপিটা বানানোর জন্য আগুনের ধারেও বেশিক্ষণ বসতে হবে না, খুব কম সময় বানানো যাবে, কম তেলে বানানো যাবে এবং এটা দারুণ টেস্টি। এটা একবার যে খাবে সে বারবার কলমি শাকের এই রেসিপিটাই খেতে চাইবে। তার জন্য প্রথমে কলমি শাকের পিছন থেকে যে শক্ত ডাঁটির মতো অংশ সেটাকে কেটে ফেলে দিতে হবে এবং যেখান থেকে পাতা আছে সেই অংশটুকু নিতে হবে। তার সাথে এর ভিতরে কোনো পাকা পাতা বা কোনো পোকা পাতা থাকলে সেগুলোকে ফেলে দিতে হবে। দিয়ে বাকি শাকটাকে এইভাবে একদম সরু সরু করে কুচি করে নিতে হবে। এভাবেই পুরো শাকটাকে একদম কুচিয়ে নিতে হবে। এইভাবেই সমস্ত শাকটা কুচি করে নেওয়া হলো। এইবার শাকটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর কড়াইতে অল্প একটুখানি জল দিয়ে জলটা ভালো করে ফুটে উঠলে জলের ভিতরে পরিমাণ মতন নুন দিয়ে দিতে হবে। তারপর কুচি করে ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে দিতে হবে। সমস্ত শাকটা দিয়ে একটুখানি খুন্তির সাহায্যে হালকা নেড়ে নিতে হবে। জলের পরিমাণটা কিন্তু এরকম কমই দিতে হবে, বেশি পরিমাণে জল দেওয়া যাবে না। এখানে এই 3 আটি শাকের জন্য কিন্তু এইটুকু পরিমাণেই জল যথেষ্ট। এইবার শাকটাকে এইভাবে আস্তে আস্তে নেড়ে নিতে হবে। দেখুন শাকটা এক কড়াই হয়েছে, তবে রান্না করার পরে কিন্তু এটা অনেকটাই কমে যাবে। শাকটাকে এইটুখানি আস্তে আস্তে খুন্তির সাহায্যে একটুখানি নেড়ে নিয়ে যখন মোটামুটি এটা একটা কড়াই শেপে আসবে তখন শাকটাকে আস্তে আস্তে ঢেকে দিতে হবে। এটা কিন্তু অল্প আঁচেই রান্না করতে হবে, বেশি আঁচে রান্না করলে শাকের পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। তারপর কিছুক্ষণ পর ঢাকনা খোলা হলো। দেখুন শাকটা আগের চেয়ে কিন্তু অনেকটাই কমে গেছে। এবার শাকটাকে আবার একটুখানি নেড়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট শাকটাকে এইভাবেই আস্তে আস্তে ঢাকা দিয়ে আর ঢাকনা খুলে মাঝে মাঝে একটুখানি নেড়ে নিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এটাকে আবারও একটুখানি নেড়ে ঢাকা দিয়ে দেওয়া হলো, কারণ শাকের ভিতরে এখনও জল আছে। এইবার দেখুন শাকের ভিতরে কিন্তু আর কোনো প্রকার জল নেই, শাকটা একেবারে শুকিয়ে গেছে। শাকের ভিতরে থাকা জলটাও শুকিয়ে গেছে, শাকের পরিমাণটাও কমে গেছে। এইবার শাকটাকে নামিয়ে নিতে হবে। তারপর শাকটাকে কয়েক মিনিট ঠান্ডা করে নেওয়া হলো। শাকের ভিতরে পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো এবং সেই সাথে অল্প একটু চিনি দিয়ে দেওয়া হলো। দিয়ে শাকের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে হলুদ আর চিনিটা এর ভিতরে মিশিয়ে ম্যারিনেট করে 2 থেকে 3 মিনিট রেখে দিন। তার ফলে কি হবে, চিনিটা এর ভিতরে যে অল্প জল আছে তার ভিতরে কিন্তু চিনিটা আস্তে আস্তে নরম হয়ে যাবে এবং শাকের সাথে মিশে যাবে, আর হলুদটাও শাকের সাথে মিশে গেল। এর ফলে রান্না করতে কিন্তু এটা খুব কম সময় লাগবে। এবার কড়াইতে অল্প একটুখানি রিফাইন তেল দিয়ে দিতে হবে।
1 টেবিল স্পুন রিফাইন তেলে 3টি শুকনো লঙ্কা এবং হাফ টিস্পুন সর্ষে দিয়ে ফোড়নটাকে একটুখানি ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলেই একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটুখানি নেড়ে নিতে হবে। পেঁয়াজের এই যে কোয়াগুলো জাস্ট একটার গা থেকে আর একটা আলাদা হয়ে যাবে, হালকা একটুখানি ভাজতে হবে, একদমই কিন্তু বেশি নয়, কারণ পেঁয়াজের ভিতরে যে ক্রাঞ্চিনেস সেটা যেন বজায় থাকে। জাস্ট হালকা একটুখানি হাই ফ্লেমে একটুখানি ভেজে নিয়ে হালকা লালচে রং ধরে এলেই এর ভিতরে একটা চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেওয়া হলো। লঙ্কাটা দিয়ে ভাজতেই এর থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। এইবারে এই সিদ্ধ করে রাখা শাকটাকে এর ভিতরে দিয়ে দিতে হবে। এইবার এটাকে তেলের ভিতরে ভালো করে ভেজে নিতে হবে। শাকটাকে ম্যারিনেট করে রাখার ফলে যেহেতু এর ভিতরে মিষ্টিটা আগেই দেওয়া হয়েছে, সুতরাং মিষ্টি দেওয়ার ফলে শাক জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, এক্ষেত্রে সেটা হবে না। যেহেতু শাকটা অল্প একটু সিদ্ধ করে নেওয়া এবং সিদ্ধের সময় জল ফেলা হয়নি, সেজন্য শাকের পুষ্টিগুণ শাকের ভিতরেই বজায় আছে। এই শাকটা কিন্তু খুব কম তেলে ভাজা হয়ে যাচ্ছে, তার সাথে শাকটা কড়াইতে বেশিক্ষণ কিন্তু কুক করতে হবে না, ফলে আগুনের ধারে আপনাদেরকে বেশিক্ষণ থাকতে হবে না গরমে। আর এই শাকের পুষ্টিগুণটাও কিন্তু বজায় থাকবে, সেই সাথে শাকের যে একটা সবুজ রং সেটাও কিন্তু বজায় থাকবে, শাকের রঙটা কিন্তু আর কালচে হয়ে আসবে না। এইভাবেই শাকটাকে কয়েক মিনিটের জন্য ভেজে নিতে হবে। শাকটাকে এভাবে 2 থেকে 3 মিনিট নাড়তেই এটা ভাজা হয়ে গেছে। এইবার ওপর থেকে ভাজা চীনাবাদামগুলোকে দিয়ে দিতে হবে, দিয়ে শাকের সাথে একটুখানি মিক্সড করে নিতে হবে। এই চীনাবাদাম দেওয়ার ফলে কিন্তু এই শাকের টেস্টটা দারুণ হবে। এবার শাকটাকে নামিয়ে নিতে হবে। এইভাবেই খুব সহজে কলমি শাক এবং বাদাম দুটো একসাথে দিয়ে একবার ভেজে ট্রাই করে দেখুন, এটা কিন্তু অসাধারণ লাগবে। পেঁয়াজের যেমন সুগন্ধ বেরোবে, তেমনি পেঁয়াজের একটা ক্রাঞ্চিনেস ভাব থাকবে এবং এইভাবে রান্না করলে কিন্তু এই শাকটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে এবং আগেই বলেছি এর পুষ্টিগুণটাও কিন্তু বজায় থাকবে, কম তেলে রান্নাও হয়ে যাবে, এটা শরীরের জন্য দারুণ স্বাস্থ্যকরও বটে। কলমি শাকের ভাজা হয়তো আপনারা আগে অনেকেই খেয়ে দেখেছেন, তবে এইভাবে একবার ভাজা বানিয়ে দেখুন, এটা যেমন সুস্বাদু হবে তেমন স্বাস্থ্যকরও হবে। শাক আমাদের পুষ্টির জন্য খাওয়া হয়। যে কোনো জিনিস ভাজলে সেটা যেমন মুখরোচক হয় তেমনি তার পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়, কিন্তু কলমি শাক যদি এভাবে ভাজা যায় যেমন মুখরোচক হবে তেমন পুষ্টিকর। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।